সমস্যাটা কি?
শালার ফকিন্নিরা বাইরা। এই মোটা বেড়ি তুই বাইরে না গেলি লাগতে বাইর করুম তোর দাও দিমু। হ্যাঁ বাইরা
পাগল আছেন আপনি? এমন করছেন কেন? মারতেছেন কেন?
বাই করছ না গেডি রে। এই বেড়ি এই
কই যাস?
ভাবি কি করতেছেন?
বাবারে বাবা, লড়াইতেও পারি না। আই বেরোন।
কে লেগে বেরোম?
কি লেগে বেরোন মানে? হ্যাঁ, চোপা লড়াইবেন একদম চোপা বাসাই দেবো, চিনেন?
ও আপনার বাপ মা ভাই বোন সবাইতে পারবার, আমরা পারব না।
ওই আপনার মায়ের গেছে।
ভাবি
এই মিম সর, এনতে সব ফ্লাইং দিম সর তুই।
ফেলাইবা তখন তো খালি সর সর, রাস্তা দেখো না তুমি ক্লিয়ার। এদিকে যাও, এখন একটা ফ্লাইং কিক মারো।
এনতে মারতে হইব, এডি মোড়া মোড়া সব বুঝছ না?
তুই যদি ওকে সামনে দেস ও কি বাঁচবো? একটা যদি ওরে হয় বয়ে পারো তো হানি যাইবো কা।
সর আমার।
বাদামের মতো খায় কি লেগা? হ্যাঁ, বস্তা বইরা বইরা হানকি বইরা বইরা খায়। আই বেরোন, কথা কি কান দিয়া যায় না? হ্যাঁ বেরোন, দরস না কি লেগা? হ্যাঁ
এই কি করতেছেন?
কি অবস্থা শুরু?
এখন আবার কি আসলো? আসসালামু আলাইকুম।
কেমন আছিস?
ভালো, ভালো আছো?
ভালো আছিস?
কি রে, বাসায় আর কেউ নাই?
না আর কেউ নেই, চলো ভিতরে চলো,
আচ্ছা ক্ষুধা লাগছে, কিছু খাইতে দে।
চলো।
চল তো, ক্ষুধা লাগছে অনেক।
তুই চাইলে জায়গা, আমি দু তিন দিন থাকবো বাসায়।
কি রে, তুই না করলি বাসায় কেউ নাই? কথা কয় কি?
হ, আমিও তো জানি বাসায় কেউ নাই। বাড়ির বাচ্চারা কখন আইছে?
আচ্ছা চল আমরা জায়গা
জায়গা মানে কই যাবা?
আরেকদিন এমন। হ্যাঁ আয় চল।
আব্বা তোমরা আয় এভাবে চলে যাইতেছো কেন?
কি করুম, আইছিলাম তো যে একটা ঈদের দিন, খুশির দিন, আনন্দের দিন, আইসি তোর বাসায় বেড়ামু, খামু লমু, ফকিন্নি ছোট লোকগুলোকে থাকুম।
ফকিনে ছোট লোকগুলো কখন আইছে আমি নিজেই তো দেখি নাই,
তুই না কইছ সারা কেউ এখানে আইব না ঈদের দিন,
আমি তো সেইটাই জানি।
তাহলে ঈদ কর।
আচ্ছা তোমরা এখানে বসো, দেখো আমি ওদেরকে কিভাবে বের করি। বসো।
এতগুলা লোক বাসার ভিতরে ঢুকছে, তুই কইতেই পারস না কোন রোমাটা ছিল বাসার ভিতর বিয়া?
তো কইতে পারবো কি, সব ওর জামাই করছে, ওর জামাই সব কিছু জানে।
আচ্ছা ভাইয়া তোমরা বসো, আমি ওদেরকে বের করে দিই।
তুই আর কথাই কইস না, মেজাজটাই খারাপ লাগতাছে এটি দেখিয়া। ও কিন্নি ফকিন্দা বইরা গেছে গা বিয়ার বাড়ি ঘর।
বুঝলাম না, বছরে একটা দিন তোমরা আসা আইসে ঝগড়া করতেছো আমার সাথে,
আমি তো এইটাই কই, বছরের একটা দিন আমরা আইছি, আমরা আইয়া ফকিন্নি ভরা, মেজাজটা যা খারাপ লাগতেছে, আমার ভাল লাগতেছে না আম্মা, আমি এনে থাকবো না। উঠো তো।
এরকম না কইরা পারো না গেডি ধইরা বের কইরা দিতে?
হ্যাঁ তোর জামাই খাট আস একটা গেড়ি ধরতে যাবো, আবার আমার গেড়িতে ধরে দুইটা দিয়ে দিব।
যাও না ভাই, ও কি মোড়া মোড়া, আমি ওগুলোকে বলে পারবো না, তুমি তো পুরুষ মানুষ, ধাক্কা দিয়ে ভাই করে দাও।
হ্যাঁ তোর ভাই যাইবো মহিলাকে ধরতে।
কেডা এমন চিল্লাইতাছে?
ক করতেছে?
একটু দেখাই তো যায়।
কেন এমনি চিনে যাচ্ছে? আসসালামু আলাইকুম।
তোমরা কখন আসছো?
ভোরবেলা।
বাসার ভিতরে কে ঢুকাইছে?
মামায়।
মামাই ঢুকাইছে। বইলা ঢুকছো? হুম,
তোর মামার মায়ের বাপ আবার মুগ্ধ ফুটতে কয় মামায় শালার পুত মুখ
লজ্জা করে না? হ্যাঁ, না জানায় না ফোন দিয়া চলে আসছো। বেরো।
কই যাবো? যাবো না আমি।
শালার পুত চাই রয়েছে কেমনে?
গাড়তারামি করসকে?
মানে এমন ভাবে রয়েছে যেন ভাজা মাছটা উল্টায় খাইতে জানে না।
চলো আমরা যাই গিয়া।
মামা এই তো কইছে আমরা
তোর মামার গোষ্ঠী কিলাই, তোর মামাই আইতে কইবে তাই তুই আবি।
এই শর্ত, এই শর্ত সর, ওর উড়িয়ে একটা ফ্লাইং একটা কিক দেওয়ার বাই করে দি।
তো মামার বাড়ি এমন আমি
রাস্তা কি কম আছে?
সর সর তুই সর, তোর উপরে লাগবো সর। মানু
যেমন করতেছিস মনে হয় তুই
তুমি দাঁড়ে যায় না কই বহনে বে সর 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 হনে বে কি করতেছো?
বাইরে নাহলে পাও কুইলা মেরে তুমি এনতে।
বাইরাম না,
তোর বাপ দাদার বাড়ি এটা, তুই বাইরে না?
আমার মামার বাড়ি এটা।
হ্যাঁ, তোর মামার বাড়ি মানে? তোর মামার বাড়িটা কই পাইছে?
শালার পুত বাইরে। এ
ভাইয়া
এই তোরা এই ঘরের ভিতরে কি করো? হ্যাঁ শয়তান বেডিরা বেরো বেরো।
সমস্যাটা কি?
শালার ফকিন্নিরা বেরো। এই মোরা বেডি তুই বাইরে না গেলি লাগতে বাইর করুম তোর দাওয়াত দিমু। হ্যাঁ বাইরে
পাগল আছেন আপনি? এমন করছেন কেন? মারতেছেন কে মানুষ?
বাই করছ না গেডি রে। এই বেডি এই
কই যাস?
ভাবি কি করতেছেন?
বাবারে বাবা লড়াইতেও পারি না। আই বেরোন।
কে লেগে বাইরাম?
কি লেগে বেরোন মানে? হ্যাঁ, চোপা লড়াইবেন একদম চোপা বাসাই দেবো, চিনেন?
ও আপনার বাপ মা ভাই বোন সবাইতে পারবার, আমরা যেতে পারব না?
ওই আপনার মায়ের গেছে
ভাবি
এই মিম সর, এনতে সব ফ্লাইং দিম সর তুই।
ফেলাইবা তখন তো খালি সর সর, রাস্তা দেখো না তুমি ক্লিয়ার। এদিকে যাও, এখন একটা ফ্লাইং কিক মারো।
এনতে মারতে হইবে এডি মোড়া মোড়া সব বুঝছ না?
তুই যদি ওকে সামনে দেস ও কি বাঁচবো? একটা যদি ওরে হয় বয়ে পারো তো হানি যাইবো কা।
সর আমার
বাদামের মতো খাই কি লেগা? হ্যাঁ, বস্তা বইরা বইরা হানকি বইরা বইরা খায়। আই বেরোন। কথা কি কান দিয়া যায় না? হ্যাঁ বেরোন। দরস না কি লেগা? হ্যাঁ
কি করতেছেন?
কি অবস্থা শুরু
হ্যাঁ
আব্বা আম্মা চলো ঘরে চলো, ভাই ঘরে চলো।
আমি ব্যায়াম করতেছি।
তোমার আর ব্যায়াম ফুটান লাগবে না, ঘরে লো।
কি হইছে?
উদয় মারতাছে আম করে।
হ্যাঁ কে মারতাছে তঙ্গ? হ্যাঁ আয় এত।
এখন মারছেন না?
কেডা মারছে?
হ্যাঁ মারছে, হ্যাঁ মারছে, রাত্রি মারছে আমারে।
ভাবি
হুম হুম
তোর শালা, তোর হোরে, তোর বউ আমার খেদায় নাই।
এই যে হ্যাঁ
এই মুখ সামলায় কথা বলেন। আপনাদেরকে মারছি?
আমার সংসার পোলার নামে তোমার দোষ দিতেছ কি লাগা?
আমি বললাম ফেলাই কিস মারো, ফেলাই কিস।
ওই ফ্লাইং কিস দিব?
আরে না, আমার পোলায় জীবনে একটা মশা মারে নাই, তোমাকে হাত দিব? হাতির মতো তোমার দুজন শরীর।
আচ্ছা না না, ফ্লাইং কিস দিব।
জামাই
হ্যাঁ আমি কিছু করুম না তো।
জামাই আমার পোলারা জামাই।
হ্যাঁ আরে কিছু করুম না তো, ছাড়ান।
আরে জামাই, আরে জামাই, ছাইড়া দাও রে।
আরে ছাড়ান না।
আমি বুঝলাম না একটা বিষয়, এই হাতির গাছে যদি দাও আমার ভাইটার, আমার ভাই বাঁচবো? হ্যাঁ, একটা চুম্মা দেওয়ার জায়গা নাই, হে আবার
আর কেডা মারছে?
এটা মারছে। আরে যে বেড়ায়, আর এই যে যেটা
ভাই তোমার শালি মারছে, এটা তোমার শালি।
এটা কি থাপ্পড় দিছে না লাথি মারছে?
আমার পায়ে তো বাড়া মারছে।
এ না আসেন,
মিথ্যা কথা বলেন কেন? আরে দুলা ভাই, আমি মারি নাই, আমি মারতে পারি?
এ না দাঁড়া,
আপনি
এই এমনে বাড়া দিছিল,
হ্যাঁ
তুমি তো সামনে একটা মাইরে বইলা।
ফ্লাইং কিস দিছে না? ফ্লাইং কিস দেয়।
আম্মা
আমার শ্বশুর পোলারে কি লেগে মারো?
আব্বা
আর এই যে আমার আব্বা জানে কিছু করছিল?
না, হ্যাঁ মিথ্যা কথা বলো কেন?
হ্যাঁ খালি আর দাঁত মারছে।
টুপি মাথায় দিয়া তারপর
ভাইজান বলতেছে ফকিরদেরকে বাড়ি থেকে বের করে দাও।
তুই কথা আজকে তোর কথা ভাল লাগে না।
আমি মারুন কি কথা কথা?
এই বেরি খালি খুঁচায়, এমনি এমনি খুঁচায় খালি।
তো ঈদের দিন আপনার করে কেডা দাওয়াত দিছে?
আমি দাওয়াত দিছি।
কি লেগে?
মাইয়ের বাড়ি বেড়াইতেইব না?
হ্যাঁ বাপ মা গোস্ত খাবে, আমি গোস্ত খাইতে মন চায় না।
বাবারে বাবা।
চুপ থাক না।
বাবা রে বাবা,
জামাই তুমি না কি কও, আমার দাঁত দাম লাগে ঈদের দিন, ঈদের দিন দাঁত ছাড়াই আমরা কোথায় আইতে পারি? মায়ের বাড়ি আমু না।
ঈদের দিন তো কেউ আসে না।
হুম হুম, ঈদের দিন আসে ওর গোনা গোষ্ঠী, এই যে খয়ের দলগুলো আইব গিলতে,
আপনারা তো আমাদের থেকেও ফকির নেই।
রান্না বান্না হয় দেখতে আজকে
হয়েছে আমার মাইয়া কাছে হয়েছে।
না
জানতুস নাই?
সব রান্না ওই টেবিলের উপরে।
রাঁধছিল, ওই আমি সকালবেলায় পাস করে দিছি।
কারে পোস্ট করছো? কারে করছো?
করছি এক জায়গায়।
কোন জায়গায় করছো? তুমি জানো না আমরা আমু প্রতি বছর আমরা এই খাওয়া দাওয়া করে খাই খাবো, রাত্রেবেলা যাই লইয়া।
শরম নাই কেমন তো মুখ দিয়ে কথা।
এই কাইলা বাড়ি কি তোমার বোন?
চেহারা দেখলে বুঝো না।
হ্যাঁ একই রকম, একই কালার।
মেয়ে জামাই মুখে মুখে সোফা লাগে,
ওই ফ্লাইং কিসকে আরেকটা দিন।
C C C C C C C আমি কই কইছি ফ্লাইং কিস দিমু।
তোমার বোনের কোনো চেহারা আমার পোলা যায় ফ্ল্যাঙ্কিস দিব।
আমরা যে শুরু হচ্ছে হারা, আমরা তোমার সাথে কোন
চোপাটা আছে।
যা তোরা বিতে যা।
হ্যাঁ ছাড়। ও দেখ তোর হালে কি অবস্থা করতেছে।
বেন না, আসেন বিয়ার একটু কোলাকুলি করে।
খামচি মারতেছে।
আরে কোলাকুলি করা। হ্যাঁ
আপনি সবই তো করে
আয় কোলাকুলি, এই যে কর, এই যে এমনি করবি আপা, এমনি করবি।
তোর একটা সিবি দিলে তুই বাঁচবি?
আয়
তো বিড়িলে কোলাকুলি করতে যাস তুই?
দি ভাই খিদা আছে, সরান তো। সরেন মা গো মা, সর।
এই এই দাঁড়াও,
ছাড়ো তো।
তুই যে ওরে ধরতে যাস ওর লাগে তুই পারো? ও তো একটা হাতি, আস্তে একটা হাতি।
মামা ব্যারিকেড দেখ।
তোমারও কি কোলাকুলি করার শখ আছে নিয়ে লাগে?
না বের লাগে।
বের লাগে তুই ফ্লাইং কিস করবা?
চলেন বাহিরে চলেন বিয়াই।
মামা
একটু কথা বলি আমরা।
কি কথা বলবো আপনার সাথে? ভিতরে একটা রুম আছে, এখানে লয়ে যাবে।
যে
কি বলেন দুলাভাই?
যেই নামটের চেহারা আবার
কথা কইব বলে
ছি,
তুই বাইরে থাক, থাক বয়।
চল, ডাইনিং টেবিল সাজানো আছে,
চল।
অনেক খিদা লাগছে আম্মা, চলো।
খাওয়ার নাই কিন্তু
নেহারি রান্না করছস?
কিচ্ছু নাই।
এই তোরা কইছিলাম না লেজটা ভুনা করতে, করছস?
লেজ খাইয়া লাইছে, কুত্তে খাইয়া লাইছে,
তাহলে কলজা কলজা ভুনা করছস না?
ওরাও খাইয়া লাইছে, কিচ্ছু নাই।
বুড়ি ভুনা করছস? বুঝলাম না কিছুই নাই, তাহলে আইতো কইছস কি লিগা?
সব তো টেবিলে।
যাই দেখ কেন
তুমি খাই লইছো?
আর জায়গায়।
হ্যাঁ, আর এক জায়গায় আমি এইটা তো কতক্ষণ ধরে জিজ্ঞেস, এক জায়গায় কারে দিছো?
এটা কোন দেব না,
আমার মনে হয় কি তোর জামাই তলে তলে সম্পর্ক আছে কারো।
কি সেরি মেরি আর একটা জোগাইছিস নাকি?
সাইডটা দা খাই আসেন টেবিলের উপর।
আরে নাই কি কোথা পাইলে স্যার তুমি শুনছো না? নাই
মেয়ে ওই যে গরু চারটা পাওয়া আছে না, আমার দিস নিহারি বানায় খামু, খুব মজা লাগে নিহারি খেতে, রুটি দিয়া ভরায় ভরায় খেতে তাম্মা মজা না?
আমার অনেক খিদা লাগছে।
কালকে রাতে আমি অনেক ডেলিভারি দিছিলাম, এটি দিয়ে খাইলে খুব টেস্ট।
C C C C C C.
আয় চল। তোকে বাড়ি আইন না অপমান করছিস, তোকে বাড়িতে খাবার নাই জানোস না তুই? হ্যাঁ, তোর জামাই আগে থাকতে যে পাস করছে,
এত ঘুমোতে করছে দেরি করে, লাইন দা ঘুমাইছিল, এর মধ্যে
রাইন যাবার ঘুমাইতে যাওয়া লাগবো কি লিগা? হ্যাঁ
এক কাম কর, তোর জামাই সামনে খাম না, টিফিন গাড়ি বেড়ে দিয়ে আমরা বাসায় নিয়ে খাম নে, যা যা।
টেবিলে উঠেছে, যাও না, যাও যাও দেখে আসো।
নাই বাদ দে। এই কাঁচা মাংস রাখছ নাই? রান কই দে, এটি লয়ে দে।
তালা মেরে রাখছি ফিরিয়ে।
কি চলো মাংস?
সিনার গোস্ত ভুনা করছস?
আরে কিছুই নাই, সবই করছিল, তুই কি বুঝছ না?
তা আমি খামু না।
খাবি তুই? আট বলো বলো জন্ম দিচ্ছি কষ্ট কইরা।
তোমরা তো বাসাতে টেনে নিলে, বাসায় কত কিছু খাইলাম না, আইলাম এখানে খালি পেটে খামু, বইরা পেটটা বইরা খামু।
আমি একটা জিনিস বুঝলাম না, এগুলো করার মানে কি? হ্যাঁ সমস্যা কি আপনার?
হিংসা, তোর জামাইয়ের হিংসা বড় প্যারে।
হ্যাঁ, হিংসা মানে কঠিন হিংসা।
হিংসা দেখে তোমার পেটটাই রম হইছে।
তোর চোদ্দ গোষ্ঠীরে খাওয়াবি না? তোর চোদ্দ গোষ্ঠীরে কেমনে খাওয়াস আমি অত দেখি স্যার মা।
না খাইয়ে চলে আইছে, খিদা লাগছে।
সকালবেলায় আগে ওরা আয়া খাইছে।
মনে করছিলাম কি এবছর রান্না বান্না করবো না কিছু না, টাকাগুলো বাঁচবে তোকে বেড়ে খামু।
সমস্যা নাই, ফ্রিজ ভাঙ্গে দরকার হলে মাংস রান্না। কই যাইব?
দেখছস?
দুলা ভাই সালামি দে।
সালাম কর, সালাম তো করবি আগে।
ঈদের দিন আমি সালামি দিই না।
যে কিপটার কিপটা আবার সালামি দিব তোরে।
তুই চুপ থাক, আমার দিব
হুম
সালামি। এবার কিন্তু পঞ্চাশ হাজারের নিচে নিব না।
জামাই আমার সালামি দিবে না? দাও জামাইকে সালামি চাও।
দেন দেন দেন।
দাও। বান্ডিল বাইরে না মনে হয়, বান্ডিল বাইরে না।
এই
বুঝলাম না,
হুম এদিকে
গন্ধ গন্ধ হাত ধরিস না, তোকে এমনি গন্ধ হয়।
আপনার শরম লজ্জা নাই।
তোর জামাই একটা, বুঝছস?
জামাই কিছু খাইস না কিন্তু।
কেমনে
কথা নাই বার্তা নাই, আড্ডা বয়ে রয়েছে এই সব।
ঘুমাস কেমনে জামাই লইয়া? চলো মা,
খাচ্ছ তুমি জীবনে আমার বাড়ি যাইও না। আচ্ছা আমি গন্ধ বেরিয়েছি।
তাও আবার ডাইনার ঢুকাইছে।
এবার কিছু খামু না, আরো
তুমি ভাত খা, এটা খাবা কেমনে? চলো না,
আম্মা আমি সালামি ছাড়া যাবো।
যা যা, ওই যে হাতটা সাড়ুন দে, সাড়ুন দে, সালামি হয়ে যাবো গা।
পাও ধরে বয়ে থাক।
হাত দিছে না, এটা সাড়ুন দে।
এই তুমি চুপ থাকো।
এই হাতের কিছু খাইস না রে মিম, তোর পেটের হ্যাঁ ডায়রিয়া হয়ে যাবো গা।
ডায়রিয়া উঠবো। চলো,
আর এমনি অপমান না করলেও পারতি, তুই হচ্ছিস ঘরের শত্রু।
সকাল থেকে কিছু খাই আহি নাই, তোর বাসায় খামু দেখা। বাবা আপনি এত কিপটা, জীবন আপনার উন্নতি।
আমি বিকালে যাবো না, আর একটু খাইলে আগে খিদা লাগছে।
আব্বা নাই কিচ্ছু দেখতে না যান
আসলেও নাই, সত্যি নাই।
আমি তো জানি না।
তোরে না মুদিখানা সকাল থেকে কিচ্ছু খাই নাই।
চলো তোমার মাংস রান্না করে তুমি, চলো
তালা মারা
চাবি দেন।
চাবি নেই।
আমি কিন্তু ফ্রিজ ভেঙে গেলাম।
মানে
আচ্ছা থাক, হোটেল থেকে খাইলো মনে, আমার অনেক খিদা লাগছে। কি করুম,
যাইতে চিনি কিনবেন, খাইতে খাইতে দেয় না।
দশ টাকার চিনি দেয় না,
বিশ টাকা দেয়,
পাঁচশো টাকা দাও।
পাঁচশো টাকা নাই।
আজব একটা জামাই লিয়া সংসার করস।
কি করলেন এটা? হ্যাঁ, আপনার গোনাগোষ্ঠীর আমার রান্না সব খাওয়াই দিছেন। কষ্ট একদম ঠিক করেন নাই। আপনার গোনাগোষ্ঠী কেমনে থাকে না আমি ওইটা দেখে ছাড়বো।